নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, মহিলাদের সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ বাংলার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 2025 সালের জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা রাজ্য সরকারের। প্রকল্পের টাকা পেতে একাধিক শর্ত মানতে হবে রাজ্যের মহিলাদের, তবেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বিরাট দুঃসংবাদ। বাতিল হলো একাধিক মহিলাদের অ্যাকাউন্ট। নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে মানতে হবে নতুন শর্ত। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে রাজ্য সরকারের কি কি শর্ত পূরণ করতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় ডিসেম্বর থেকে আরও 5,07,000 নতুন আবেদনকারী মহিলা ভাতা পাচ্ছেন। তবে পুরনো বেশ কিছু অ্যাকাউন্ট বাতিল হয়ে যাচ্ছে। জানুয়ারি থেকে ভাতা পেতে হলে আধার লিঙ্ক, কেওয়াইসি, বয়সের প্রমাণপত্র জমা দেওয়া সহ বেশ কিছু শর্ত মানা আবশ্যক। বন্ধুরা, মমতা সরকারের রয়েছে নানান প্রকল্প। রাজ্যবাসীদের সুবিধার্থে একাধিক ভাতা দিয়ে থাকে রাজ্য সরকার। বার্ধক্য ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রীর মতো একাধিক প্রকল্প আছে। তেমনই আছে লক্ষ্মীর ভাণ্ডার। বন্ধুরা, প্রতি মাসে সাধারণ ঘরের মহিলাদের 1000 এবং তপশিলি ঘরের মহিলাদের 1200 টাকা করে ভাতা পেয়ে থাকেন। ডিসেম্বর মাস থেকে আরও 5,07,000 মহিলারা ভাতা টাকা পাচ্ছেন। তবে পুরনো বেশ কিছু অ্যাকাউন্ট বাতিল হয়ে যাচ্ছে। জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে কয়েকটি শর্ত মানতে হবে। বিশেষ করে যাদের পুরনো অ্যাকাউন্ট আছে তারা এই শর্ত না মানলে বিপদে পড়তে পারেন। এবার দেখুন বন্ধুরা, 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়। তখন প্রতি মাসে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন।
পরে বন্ধুরা এই টাকা বেড়ে 1000 এবং 1200 টাকা হয়। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা এবং এই অর্থ প্রদান করার মধ্য দিয়ে তাদের সামাজিক আর্থিকভাবে সুরক্ষিত রাখা, সমাজের স্বতন্ত্র পরিচয় গড়ে তোলা হয় এই প্রকল্পের দ্বারা। কিন্তু এই প্রকল্পের সুবিধা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূর্ণ না করলে এই ভাতা বন্ধ হবে। সাম্প্রতিক রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ায় মমতা সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে একগুচ্ছ নতুন শর্ত জারি করল। যারা এই শর্ত পূরণ করবে একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। কি কি শর্ত পূরণ করতে হবে জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে কি কি শর্ত মানতে হবে। সবার আগে বন্ধুরা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার লিঙ্ক করে নিন। এই লিঙ্ক না থাকলে বাতিল হতে পারে আপনার অ্যাকাউন্ট। অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখুন। 2 নম্বরে বলা হয়েছে ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দেবেন না, এতে বাতিল হয়ে যেতে পারে আপনার অ্যাকাউন্ট। অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করবেন আপনাদের ডুপ্লিকেট কাস্ট সার্টিফিকেট জমা দেবেন না, তাহলে আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি জমা দিন, কেওয়াইসি করা না থাকলে বন্ধ হয়ে যেতে পারে আপনার ভাতা। অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হতে পারে। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা আপনার বয়স 25 বছরের বেশি হতে হবে, বয়সের প্রমাণপত্র অবশ্যই জমা দিন, তা না হলে বাতিল হতে পারে অ্যাকাউন্ট। অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদের এই 4টি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। এবার দেখুন বন্ধুরা, 1 জানুয়ারি থেকে কমে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কড়া সিদ্ধান্ত নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা দেশের বিভিন্ন রাজ্যে নানা ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চলে, বাংলাও এর ব্যতিক্রম নয়। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রীর মতো প্রকল্প থেকে লক্ষ লক্ষ মানুষ সুবিধা পান, কিন্তু জানুয়ারি থেকে হয়তো বদলে যেতে পারে এগুলির টাকার পরিমাণ। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্পের খরচে লাগাম টানার বার্তা দেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফে। তাহলে কি বড়সড় ধাক্কা খেতে চলেছেন লক্ষ্মীর ভাণ্ডারের গ্রাহকরা? কমিয়ে দেওয়া হতে পারে এই প্রকল্পের টাকার পরিমাণ। এই সিদ্ধান্ত কি কার্যকর হতে চলেছে 2025 সালের জানুয়ারি থেকেই? এই বিষয়ে বড় আপডেট দিয়েছে রিজার্ভ ব্যাংক।
রিপোর্টে জানানো হয়েছে 2022-23 এবং 2023-24 অর্থবর্ষে জিডিপির 0.2% ধরে রাখা গিয়েছে রাজস্ব ঘাটতি। রাজ্যগুলিকে সতর্ক করে আরবিআই তরফে বলা হয়েছে, ভর্তুকি খাতে বরাদ্দ কমানোর পাশাপাশি উন্নয়নের জন্য প্রয়োজনীয় টাকার অভাব যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।